নতুন নতুন সমস্ত ডিজাইন হবে। সাড়ে তিনশো, সাড়ে তিনশো হ্যান্ডলুম তিনশো টাকা,
সাড়ে তিনশো। হ্যান্ডলুমের ওপর তিনশো টাকা। দেখো অসাধারণ।
পুরো সুতির পাড় একদম আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, টাকা করে একদম আড়াইশো টাকা, পঁচিশ টাকা, এই দুশো টাকা করে পড়বে, দুশো দুশো চল্লিশ টাকা।
আড়াইশো, আড়াইশো টাকা করে। দেখো আড়াইশো। ঝুলটা হচ্ছে দুশো, দুশো চল্লিশ
আর এমনি খুচরো নিলে আড়াইশো, সাড়ে তিনশো পিস, চারটে করে বান্ডিল হবে।
বাংলাদেশে। চারটে করে,
খুলে খুলছি না, কারণ বান্ডিলের উপর থেকে দেখতে পাবা চারটে করে ছটা, সব ছটা করে বান্ডিল করা আছে, সব ছটা করে বান্ডিল।
ছটা করে বান্ডিল আছে,
গরমের মধ্যে পিওর কটনের মধ্যে হবে, pure cotton, pure cotton হবে।
pure cotton। বন্ধুরা আমি কিন্তু এখন আছি হাওড়া মঙ্গলাহাট, আর হাওড়া মঙ্গলাহাটে এসেছি তোমার হচ্ছে এখানে শিবম শাড়ি সেন্টারে। শিবম শাড়ি সেন্টারে কী কী শাড়ির কালেকশন দেখতে পাই সেগুলো তোমাদের দেখাবো। আর আমার একটা নতুন চ্যানেল খুলেছি, সেটা হচ্ছে অতনু মার্কেট কলকাতা। সেটা গিয়ে আন্ডার গার্মেন্টসের ভিডিওগুলো তোমরা দেখে আসো। যারা যারা আন্ডার গার্মেন্টসের ভিডিও দেখবে বলছো অবশ্যই ভিজিট করো। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। দাদা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। আর বাজারহাট কেমন এখন চলছে?
বাজার ভালো, মোটামুটি ভালো, অসুবিধা নেই।
আর আজকে তাহলে ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ?
ফার্স্ট আমার তো যেটা প্রথম কথাই, এখন হ্যান্ডলুমটা প্রচণ্ড বিক্রি, ঈদের কালেকশন, ঈদের হ্যান্ডলুমটা প্রচুর মানুষ সবসময় চাইছে।
হ্যান্ডলুমের ওপর তিনশো টাকা করে,
হ্যান্ডলুম তিনশো টাকা, তিনশো, সব দশটা করে কালার হবে, দশটা করে কালার,
দশটা করে কালার। দেখো অসাধারণ।
সব বান্ডিল সেট করা আছে। বান্ডিল দেখাতে বলছে, একটু বান্ডিলগুলো দেখাও।
আর নিতে হলে কি বান্ডিল সমেত নিতে হবে না খুচরো দেওয়া যাবে, তাই তো?
না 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 না, খুচরো দেওয়া যাবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, একই রেট পড়বে, কোনো অসুবিধা নেই, একই রেট।
দেখো একই রেট পড়বে। দেখো হোলসেল দামে খুচরো তোমরা পেয়ে যাবে কিন্তু।
এই হ্যাঁ হ্যাঁ এই বান্ডিলগুলো একটু দেখাতে বলছি ভাইকে, যে বান্ডিলগুলো দেখো, সমস্ত ডিজাইন নতুনত্ব ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন, এক ডিজাইনের বলে কোনো কথা নেই, সব সময় সব সময় আলাদা আলাদা ডিজাইন হবে।
দেখো বান্ডিলে দেখো,
এই তাঁতগুলো দেখাচ্ছি আড়াইশো টাকা।
দেখো নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবে। আড়াইশো টাকা
হ্যাঁ ও আড়াইশো টাকায় নিয়ে দুশো আশি টাকা তিনশো টাকা বেচতে পারবে আরামসে। পুরো সুতির পার হবে, কোনো জরির পার হবে না, সুতির পার হবে।
সুতির পাড়।
একটা লাইট সেটই খুলে দেখাচ্ছি, ডিপ সেট নাই দেখা, লাইট সেটটা খুলে দেখাচ্ছি, পুরো সুতির পার একদম আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
দেখো অসাধারণ, আড়াইশো টাকা।
হ্যাঁ মাত্র আড়াইশো টাকা। আমার ভিডিও দেখে আগেও যারা এসছে তারা বলতে পারবে না যে কোনো মালের যে দেখিয়েছে এক, বলেছে এক, কিন্তু হয়েছে আর এক, মালের দাম এসে দেখেছে অনেক। আমাদের আমাদের ওই ধরনের কোনো হয়তো যখন মালের দাম বাড়বে দশ টাকা হয়তো বাড়বে,
যেটা দাম যখন বাড়বে যখন কমবে সেই দামেই নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ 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 হুম দশ পাঁচ টাকা বাড়বে। এই মালগুলো তো দেখ আড়াইশো টাকা করে, একদম আড়াইশো টাকা, পঁচিশ টাকা, এই দুশো টাকা করে, এটা দুশো টাকা পড়বে, দুশো দুশো টাকা
আড়াইশো টাকা করে। দেখো আড়াইশো টাকা করে। ঝুলটা হচ্ছে দুশো। দেখো দুশো,
সুতির টাকায়।
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ
আর এমনি খুচরো নিলে আড়াইশো সাড়ে তিনশো টাকা।
করে নিলে সাড়ে তিনশো টাকা,
খুচরো সাড়ে তিনশো টাকা, পাইকারি তিনশো চল্লিশ, সরি তিনশো চল্লিশ, দুশো চল্লিশ না তিনশো চল্লিশ, হ্যাঁ তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ।
দশটা কালার হবে, দশটা দশটা সমস্ত দশটা করে কালার হবে, কোনো একটা কালার হবে না, সমস্ত দশটা করে কালার হবে।
দশটা কালার সেটিং পেয়ে যাবে, দশটা করে কালার সেটিং পেয়ে যাবে।
পিওর সুতির, হ্যাঁ
অসাধারণ colour setting,
all body কাজ, হুম অল বডি কাজ হবে।
অল বডি কাজ আছে, অল বডি কাজ পেয়ে যাবে। এটা কি শাড়ি আছে?
এটা বাংলাদেশ, চারটে করে বান্ডিল হবে।
বাংলাদেশে। চারটে করে বান্ডিল,
এই ভাইকে বলছে একটুখানি দেখাও ভালো করে জুম করে, যে জিনিসটা, ঠিক আছে। সমস্ত অল বডি কাজ হবে, সমস্ত সমস্ত।
অল বডি কাজ।
পাশের ওইগুলো প্লেন কাপড়, ওইগুলো না, এই পাশের এইগুলো, এইটা তিনশো সত্তর টাকা বান্ডিল, হ্যাঁ চোদ্দোশো আশি টাকা, হ্যাঁ চোদ্দোশো আশি টাকা বান্ডিল হবে, মানে তিনশো সত্তর করে পড়বে।
তিনশো সত্তর, চোদ্দোশো আশি বান্ডিল, তিনশো সত্তর।
হ্যাঁ তিনশো সত্তর, চারটে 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 করে, হ্যাঁ চারটে করে কালার হবে।
একটা বান্ডিলে কটা কাপড় আছে? চারটে করে, চারটে করে কালার সেটিং আছে।
এবার ঈদের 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 বাজার বলে এটা আলাদা কালো কালো এক্সট্রা কালো করা আছে।
কালো শাড়ি,
হ্যাঁ হ্যাঁ শুধু কালো, এবার অনেকের কালোটা চাহিদা তো, ঈদের বাজার শুধু কালো করা আছে।
কালোটা
হুম কালো করা আছে, কালো করা আছে। এই ফেন্সি ভাইকে বলছি ফেন্সির এই কালেকশনটা দেখো।
ফেন্সির আইটেম দেখো,
হ্যাঁ খুলে খুলছি না, কারণ বান্ডিলের উপর থেকে দেখতে পাবা, চারটে করে ছটা, সব ছটা করে বান্ডিল করা আছে, সব ছটা করে বান্ডিল করা আছে।
ছটা করে বান্ডিল আছে,
এই ডায়মন্ড হবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, সব ছটা করে বান্ডিল।
চারশো পঞ্চাশ, ছটা করে।
হুম এর অনেক ডিজাইন আছে, এটার প্রচুর ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে, সব ডিজাইন প্রচুর ডিজাইন আছে।
দেখো অসাধারণ
এই একটা নতুন এসছে বিডি, এখন যে গরমের মধ্যে পিওর কটনের মধ্যে হবে, pure cotton, pure cotton হবে তিনশো টাকা, তিনশো টাকা করে।
pure cotton, তিনশো টাকা,
এর আর একটা ডুপ্লিকেট বেরোয়েছে, ওটা কটন না, এটা সিল্ক মেশানো আছে, এটা পিওর একদম কটন হবে, তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম তিনশো।
পাঁচশো টাকা।
হুম,
দেখো পাঁচশো টাকা।
পাঁচশো, চারশো, সাড়ে চারশো এরকম কোনো কথা না। আমার কাছে দুশো টাকার থেকে শুরু। পাঁচশো টাকার মালটা ঈদের জন্য আমি পাঁচশো টাকার মালটা বেশি দেখাচ্ছি, যে পাঁচশো সাড়ে চারশো এরকম বলছি। কিন্তু আমার কাছে সবসময় ম্যাক্সিমাম লিমিটেড উপরে সব ব্যবসা। কেউ যদি মনে করে লিমিটেডের উপরে ব্যবসা, ছাপার দামে সব শাড়ি নিয়ে গিয়ে ব্যবসা করতে হবে, ছাপার দামে।
দেখো
এটা প্রচুর কালার হবে, প্রচুর কালার হবে, দশটা দশটা করে কালার আছে।
কালার সেটিং অনেক।
সব সব তো প্রতিটা তো কাপড় খুলে দেখানো সম্ভব না, দেখাতে হলে তাহলে এক ঘন্টার ভিডিও দেখতে হবে আপনাদের। যেহেতু শর্ট টাইমের মধ্যে আমরা জায়গার অ্যাড্রেসটা দেওয়ার জন্যে ভিডিওটা করা। এইবার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে করে থাকলে আর আসলে পরে সমস্ত ভিডিও দেখতে হবে, সমস্ত সমস্ত। শিউলি ফুল, এটা আগেও আমি দেখিয়েছি, এখনো দেখাচ্ছি।
শিউলি ফুল,
শিউলি ফুল দুশো তিরিশ টাকা,
শিউলি ফুল দুশো তিরিশ।
দুশো তিরিশ,
দেখো দুশো তিরিশ শিউলি।
দুশো তিরিশ টাকা,
দেখো দুশো তিরিশ,
দুশো তিরিশ, দশটা করে কালার আছে,
দশটা করে কালার সেটিং আছে। দেখো শিউলির দশটা করে কালার সেটিং আছে,
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
হুম, এই ফেন্সিটা সাড়ে তিনশো, সাড়ে তিন।
সাড়ে তিনশো ফেন্সি,
নতুন নতুন সমস্ত ডিজাইন হবে, নতুন নতুন সমস্ত ডিজাইন হবে। সাড়ে তিনশো, সাড়ে তিন।
সাড়ে তিনশো। আর এগুলো বিপি পজিশন সব আছে তাই তো?
সব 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 কাপড়ে বিপি থাকে না, ফেন্সিতে বিপি থাকে।
ফেন্সিতে বিপি আছে।
হ্যাঁ হ্যাঁ, যেখান থেকেই কিনবো, সে আমার কাছে বলে ফেন্সি বিপি আছে তা না, ফেন্সি জিনিসটা যেখান থেকেই কেনা যায় ম্যাক্সিমাম বিপি থাকে। ফেন্সি হ্যান্ডলুমের বিপিটা থাকে, আদার্স কাপড়ে বিপিটা থাকে না, কিন্তু ফেন্সি হ্যান্ডলুমের বিপিটা থাকে।
এর কালার সেটিং কটা আছে?
হ্যাঁ, সব ছটা করে বান্ডিল করা থাকে। আমি বান্ডিলটা খুলে দেখাচ্ছি, কাস্টমারের সুবিধা হবে, কেননা বান্ডিল ধরে দেখাতে গেলে দেখতে হবে না।
ছটা করে বান্ডিল,
ছটা করে, হ্যাঁ সমস্ত ছটা, সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো।
ছটা করে সাড়ে তিনশো টাকা।
হুম, খুচরোও দেওয়া হবে, অসুবিধা নেই।
জিমিচু সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
জিমিচু সাড়ে পাঁচশো। দেখো জিমিচু সাড়ে পাঁচশো।
সবাইকে বলছি, সবাইকে বলছি আসার জন্যে, কেন সব কাপড় এখানে যা প্রচণ্ড কালেকশন আছে সমস্ত দেখানো সম্ভব না। সবাইকে ওই সবাইকে বলছি আসার জন্যে, সমস্ত ডিজাইন থাকবে, যার যেটা পছন্দ সেটা, তাই বলে দেখলে যে নিতে হবে এরকম কোনো কথা নাই, আসতে হবে, না আসলে কিছু জানা যাবে না। আশেপাশে আমাদের সব, এখন আমাদের রাত্রে দুটো বাজে, টোটাল মার্কেটে কেবল এখনই বসছে সবাই, সব মার্কেট বসছে।
ঠিক আছে।
যেহেতু আমরা শান্তিপুর থেকে আসি, আমরা একটু আগে চলে আসি, আমরা রাত্রে বারোটা সাড়ে বারোটা থেকে দোকান লাগে।